হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে হ্যাভেলস কোম্পানির দুটো বড় বড় circuit breaker দেখাবো। হ্যাঁ, এতদিন আমরা ছোটোগুলো দেখেছি, এখন হচ্ছে বড়গুলো। এটা হচ্ছে আপনার ছাব্বিশ হয়ে আঠারো থেকে ছাব্বিশটা পর্যন্ত সিঙ্গেল circuit breaker এটার মধ্যে বসানো যাবে। আমরা এটা হচ্ছে আপনারা আঠারোটা থেকে ছাব্বিশটা পর্যন্ত সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন। এটা হচ্ছে আমরা ছাব্বিশে বলে থাকি। এটা যদি আমি সাইজটা বলি, সাইজটা হচ্ছে আপনার সাড়ে সতেরো ইঞ্চি বাই সাড়ে তেরো ইঞ্চি, আর এটা ডিপটা হচ্ছে চার ইঞ্চি। আপনি হচ্ছে সিঙ্গেল circuit breaker এবং ডাবল circuit breaker বসাতে পারবেন। এটার সাথে বাসবার এবং কারেন্টের জয়েন্ট দেওয়ার জন্য ওয়্যার সব কিছু এটার সাথে দেওয়া থাকবে, এক্সট্রাভাবে কোনো কিছু কিনতে হবে না। এটার মধ্যে সর্বোচ্চ ছাব্বিশটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। আমাদের হচ্ছে ষোলো এর পর কিন্তু আপনার আঠারো এ বা বিশ এ কিন্তু হয় না, ডাইরেক্ট হচ্ছে আপনার ছাব্বিশ এ হয়। ছাব্বিশের মধ্যে আপনার ছাব্বিশটা circuit breaker বসাতে পারবেন ইনশাল্লাহ। এটা সাইজটা হচ্ছে আপনার সাড়ে সতেরো বাই সাড়ে তেরো ইঞ্চি, সাইজ হচ্ছে চার ইঞ্চি। দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দামটা বাড়তেও পারে কমতেও পারে। এছাড়া আমাদের কাছে সকল ধরনের circuit breaker পাবেন, Havells company, A B B company, Legrand, Siemens, Winner company. হ্যাঁ, এই ধরনের কোম্পানির circuit breaker S P D P, R C C B, R C B ও এসপিডি circuit breaker আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এরপরে যে সাইজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ছত্রিশ ওয়ে, হ্যাভেলসের সব থেকে বড় সাইজ এটা। এটার মধ্যে আপনার ছত্রিশটা পর্যন্ত circuit breaker বসানো যায় সিঙ্গেল। এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে সতেরো ইঞ্চি বাই সাড়ে একুশ ইঞ্চি, ডিপ হচ্ছে আপনার চার ইঞ্চি। এটার দাম হচ্ছে বর্তমান নয় হাজার তিনশো টাকা। এটাও বাসবার এবং হচ্ছে ওয়ারিং এর সব কিছু দেওয়া আছে। এগুলোর সাথে কিন্তু আমাদের প্রতিটা মালের সাথে স্টিকার দেওয়া থাকে। আপনার সার্কিট বেডরুমের জন্য কোনটা, এসির জন্য কোনটা, কিচেনের জন্য কোনটা, ডাইনিং এর জন্য কোনটা, ঠিক আছে, এই ধরনের আপনার হচ্ছে স্টিকার দেওয়া থাকে। এই স্টিকারগুলো আপনার যে কাজের জন্য যে circuit breaker ব্যবহার করবে, মিস্ত্রিকে বলবেন ওইটার উপরে স্টিকারটা মেরে দিতে। সেক্ষেত্রে ইন ফিউচার আপনার যদি ওই রুমে বা ওই কিচেনে বা ওই ওয়াশরুমে আপনার ডিস্টার্ব দেয়, ইজিলি আপনার কোন সার্কিট ব্রেকারটা ডিস্টার্ব দিতেছে সেটা আপনার যাচাই করতে পারবেন। ওই কাজে আপনারা অবশ্যই স্টিকারগুলো ব্যবহার করবেন। মিস্ত্রি তো কাজ করে শেষ চলে যাবে, কিন্তু এই স্টিকারগুলো ইউজ করলে ইন ফিউচারে যদি আপনার বাই চান্স আল্লাহ না করুক কোনো সমস্যার সম্মুখীন হন, এই স্টিকারগুলো ব্যবহার করে স্টিকারগুলো আপনার ইজিলি ব্যবহার করে যাচাই করতে পারবেন। আপনার ইন ফিউচারে কোনো সমস্যা হলে আপনি ইজিলি সেটা সমাধান করতে পারবেন। এভাবে আপনারা এগুলো অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আমরা চৌষট্টি জেলা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক অর্ডার দেয়, বাসা পর্যন্ত চলে যাবে। শুধু অগ্রিম হচ্ছে অল্প কিছু টাকা দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে বাকি টাকা দিবেন। এছাড়াও সকল ধরনের circuit breaker আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।